এই চারটে দিন না পরীক্ষা শেষ হয়ে যাবে, তারপরে আমি বেঁচে যাবো।
একদম।
ওই পথে আমি আর পা দেখছি না, আর পা মারাবোই।
ও তার মানে ওই এম এ পড়াটারা সব ঘুচে গেল।
একদম তাই। ও সে এম এ টেমে আমি আর পড়তে পারবো না।
না না, ওসব পড়তে হবে না, বাচ্চা মেয়ে, ওসব পড়লে মাথা কমপ্লিটলি ড্যামেজ হয়ে যাবে।
হ্যাঁ,
আরো প্রশ্রয় দাও, এরকম অপদার্থ করে রেখে।
একদম বাজে কথা বলবি না আমার সামনে ওকে তুই।
শোনো, এই বাবিন, তুই পদার্থ তো তাহলেই হলো। সবার পদার্থ হয়ে কাজ নেই, কেউ কেউ যদি অপদার্থ না থাকে তাহলে কি করে চলবে বলো? সবাই যদি পদার্থ হয়ে যায় তাহলে হবে না। হ্যাঁ, ও ও আমাদের মতো থাক।
আমাদের মতো থাক মানে তোদের সাথে ওর তুলনা?
তোমাকে তো সেটা দেখতে হবে না।
হ্যাঁ সোনাদা, সব ব্যাপারে এত দেখার কি আছে বলো তো? মানে তোমার বউ ঠিক আছে, তুমি দেখো সেটা, কিন্তু আমাদেরও তো কেউ হয়, মানে আমার বোনের মতো, তাই না বলো? হ্যাঁ, না দেখলেও চলবে সবসময়।
বেশ তো, নিজের বোনকে মূর্খ করে রাখো, আমার আর কি।
Khorkuto সোম থেকে রবি রাত এগারোটায় Star Jalsha।